আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, বড় ধরনের একটা পাকিস্তানি ড্রেসের অফার নিয়ে। অরিজিনাল অরিজিনাল খুবসুরাত ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম প্রিমিয়াম এই যে সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো, cotton fabrics, hundred plus design colour রয়েছে প্রত্যেকটা এই খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বড় ধরনের একটি স্পেশাল অফারে, মাত্র এক হাজার তিনশো টাকায় পাচ্ছেন। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল স্পেশাল ধামাকা অফার, অরিজিনাল খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস। আগে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো, তারপর প্রত্যেকটা কালারগুলো দেখিয়ে দিব। প্রিমিয়াম কটন, একবার ফুল গর্জেস কাজ করা, ফুল স্লিভসে কাজ করা, লং একটা স্লিভস পাচ্ছেন, একবার সম্পূর্ণ মাল্টিপ্যানিকের শুধু প্লাস সিকোয়েন্সের উপরে গর্জেস কাজ করা। এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেটা প্যান্ট সহকারে কাজ করা, মাত্র মাত্র এক হাজার তিনশো টাকায়। ওরে সর্বনাশ, কি করলো জাহিদ ভাই, এত সস্তায়, এত দামি, এত সুন্দর, এত গেটা ফুল এই প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস। মাথা তো পুরাই নষ্ট। যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। দেখেন সম্পূর্ণ গর্জেস কাজ করা, অসাধারণ অসাধারণ ঘাটা ফুল, একবারে মার্জিত সে লেভেলের প্রিমিয়াম ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফার। কাটওয়ার্ক দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাথা তো পুরাই নষ্ট, এত সস্তা এত দামি ড্রেস, ওরে মাশাল্লাহ। কালারগুলো কিন্তু কত সুন্দর, নিচে কপার থেকে শুরু করে অল বডি, স্লিভস, প্যান্ট সম্পূর্ণ গর্জেস কাজ করা, মাত্র এক হাজার তিনশো টাকায় পাচ্ছেন ঈদ স্পেশাল একবারে বড় ধরনের একটা অফার প্রাইজে। দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আমি বলবো যেহেতু সামনে শবে রাত চলে আসছে, যারা ফ্যামিলির সদস্যদের জন্য কিংবা আত্মীয় স্বজনদের জন্য যারা একটু গ্যাটা ফুল ড্রেস নিতে চাচ্ছেন যে আমি গিফট করবো, কিংবা সামনে ঈদ চলে আসছে ঈদের জন্য গিফট করবো, এই খুবসুরাত ব্র্যান্ডের এই দামি দামি ড্রেস, ম্যাচিং কাশ্মীরি সুতো, অল বডিতে কন্ট্রাস্ট সুতো, স্লিভসে কাজ করা, প্যান্টের নিচে কপারে কাজ করা, দোপাট্টায় কাজ করা, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রায় দশ দশটা প্লাস ডিজাইন আর প্রত্যেকটা ষাটটা টাকার কালার, প্রায় hundred plus colour design collection পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তা এত দামি ড্রেস, প্যান্টে কাজ করা, মাথা তো পুরাই নষ্ট, অসাধারণ ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে জাহিদ ভাইয়ের সর্বোচ্চ বড় একটা স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা প্রিমিয়াম এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল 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 ধামাকা অফারে, মাত্র এক হাজার তিনশো টাকায় প্রিমিয়াম খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস মাত্র দিচ্ছি আপনাদেরকে আমরা এক হাজার তিনশো টাকায়। অসাধারণ ড্রেস, মাথা তো পুরাই নষ্ট, আর এত সুন্দর, এত গেটাফুল, এতটা রাজকীয় এই দামি দামি এই পার্টি ড্রেসগুলো, যেটা একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা অফার প্রাইজে। এটা হচ্ছে গ্রিন কালার, মাশাআল্লাহ কত সুন্দর, কত সস্তায়।
এটার প্যান্টটা দেখেন তো কত অসাধারণ, এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, কত গ্যাটাফুল একটা দোপাট্টা, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একবারে যেটা নজর করা কালেকশন। ওরে মাশাআল্লাহ, এটা তো আরও সুন্দর, আরও সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। তো চলুন এক এক করে এইগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছে, কি পরিমাণে কালেকশন আমাদের শোরুমে চলে আসছে ঈদের জন্য, রমজানের জন্য একটি স্পেশাল ভাইরাল ধামাকা অফার, খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়িতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ করা মাত্র এক হাজার তিনশো টাকায়। এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। অসাধারণ কালারগুলো দেখেন, কাজ দেখেন, সম্পূর্ণ ভাইরাল থ্রি পিস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, বোরিং কাটওয়ার্ক করা, দোপাট্টা, প্যান্টে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, মনটা ভরে যাচ্ছে, এত দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এই অফার একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা রেকর্ড প্রাইজ দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার তিনশো টাকায়। অসাধারণ, অসাধারণ এই প্রত্যেকটা three piece hundred percent premium cotton, hundred percent premium cotton plus পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সুতো, কাশ্মীর সুতো, কন্ট্রাস্ট সুতোর উপরে, জরি সুতোর উপরে কাজ করা। ওরে সর্বনাশ, হাই হাই হাই। কালার দেখেন না, ডিজাইন দেখেন, কোনটা বাদ দিবেন? স্ক্রিনশট নিয়ে ক্যাপশন থেকে দ্রুত করে পারচেস করে নেবেন। এই দামি দামি ড্রেস এত সস্তায় বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর খুবসুরাত ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, ইনশাল্লাহ পারচেস করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।